বৃত্তিমূলক বিভাগের ছাত্রছাত্রীদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ, বিশেষ করে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এই ভিডিওটি বানানো হয়েছে। তো এখানে মেইন বিষয় হচ্ছে যে তোমরা অলরেডি হয়তো জেনে গেছো যে জেনারেল স্ট্রিমের মতো ভোকেশনাল বিভাগে অর্থাৎ বৃত্তিমূলক বিভাগেও কিন্তু এবার থেকে সেমিস্টার নিয়মে পরীক্ষা হচ্ছে কিছুদিনের মধ্যেই। তো এই ভিডিওতে আমি তোমাদের ম্যাথমেটিক্স যেটা রয়েছে, মানে ম্যাথ রয়েছে, সেই ম্যাথে যে সেমিস্টার ওয়ানে পরীক্ষা হবে তা কিন্তু 40 নম্বরের মধ্যে পরীক্ষা হবে এবং সেটা হবে এমসিকিউ টাইপের কোশ্চেনের উপর ভিত্তি করে, ঠিক আছে? এমসিকিউ কোশ্চেনের উপর ভিত্তি করে পরীক্ষাটি হবে কয়েকদিনের মধ্যেই। তো তার সিলেবাস এখানে আমি দেখাচ্ছি। দেখো, ইউনিট 1 কি রয়েছে, সেটস অ্যান্ড ট্রিগোনোমেট্রিক ফাংশনস, সেখানে 20 নম্বর থাকবে। ইউনিট 2-তে রয়েছে অ্যালজেব্রা, সেখানে 12 নম্বর থাকবে। ইউনিট 3-তে রয়েছে ক্যালকুলাস, সেখানে 8 নম্বর থাকবে। এই তো হচ্ছে 40 নম্বরের পরীক্ষা। তো এখানে তোমরা ম্যাথ সিলেবাসটি দেখতে পাচ্ছ, দেখো স্ক্রিনশট করে নাও। ইউনিট 1-এ যে যে টপিকগুলো রয়েছে, সাব টপিকগুলো রয়েছে দেখে নিচ্ছ তোমরা, সেটস অ্যান্ড ইন্টারভালস। এই প্রসঙ্গে বলি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই এই RTC EDUCATION চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং অল নোটিফিকেশন অন করে দিও, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের এই চ্যানেলটি তোমাদের অনেক কাজে লাগবে। তারপরে দেখো রয়েছে compound angles and transformation formula, রয়েছে measurement of angles and associate angles. তারপরে তোমরা দেখতেই পাচ্ছ যে multiple angles, sub multiple angles রয়েছে, জেনারেল সলিউশন রয়েছে, হ্যাঁ, ইকুয়েশন আর কি সমীকরণ রয়েছে। ইউনিট 2-তে রয়েছে complex number and quadratic equation, linear equation রয়েছে, ফাংশনস অ্যান্ড গ্রাফস রয়েছে ইউনিট 3-তে। ইউনিট 3-তে কিন্তু 12 নম্বর থাকবে। এই তো তোমাদের হচ্ছে না, ইউনিট 3-তে 8 নম্বর থাকবে, এই তো 40 নম্বর। তো আমি বলছি যে তোমাদের সিলেবাসটি স্ক্রিনশট করে নাও। আর একটা মেইন যেটা বলবো তোমাদের, মেইন কথা হচ্ছে যে এই ভিডিওর কমেন্টে এবং এই ভিডিওর ডিসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ চ্যানেলের আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমরা জয়েন করে আমার কাছ থেকে তোমরা এই যে সিলেবাস রয়েছে বিভিন্ন সাবজেক্টের, বাংলা, ইংলিশ, অঙ্ক থেকে শুরু করে বাংলা ইংলিশের ভিডিও কিন্তু সিলেবাসের ভিডিও এখানে আমার চ্যানেলে দেওয়া আছে। এছাড়াও কিন্তু অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে যেমন ইডিসি, কম্পিউটার বা ইলেকট্রিক্যাল, হ্যাঁ, যা সাবজেক্ট রয়েছে এই একাদশ শ্রেণীতে সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এর সিলেবাসের যে পিডিএফ রয়েছে সেটা কিন্তু আমি তোমাদের সেই চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে? তো অবশ্যই যদি তোমাদের দরকার হয় বাকি সাবজেক্টের সিলেবাস নিতে ইচ্ছা হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই কি এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করবে এবং আমাকে যদি আমার কাছ থেকে তোমরা নিতে চাও তো বলবে, তাহলে আমি তোমাদেরকে সেই চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে? তো আপাতত বাই। আর ভিডিওটি তথ্যপূর্ণ হয়েছে কিনা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? বাই।